মুখে বললেই কি বাবা হওয়া যায়? বাবা হতে গেলে দায়িত্ববোধ, জ্ঞান সব কিছুই থাকতে হয়। বাবা স্নেহ, ভালোবাসা সব কিছুই একটা আলাদা মাত্রায় হয়। একটা কথা সবসময় মনে রাখতে হবে, জন্ম দিলেই কিন্তু বাবা হওয়া যায় না, মুখে বললেও বাবা হওয়া যায় না। সারা জীবনটা সন্তানের মাথার উপর ছাতা হয়ে থাকার নাম বাবা।
পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে দেয়।
তুমি আগে ওসব ছাড়ো, কি অবস্থা,
কি অবস্থা অর্ক, কি অবস্থা?
কি অবস্থা বলো? ঘর তো পুরো বন্যায় ভেসে যাবে।
বেঁচে যাক, নৌকা লাগিয়ে দেবো নিচে।
ননি নোহনি
কালকে এক টাইমের জন্য
কি অবস্থা,
সেন্সর মাটিতে ননি নোহনি।
বৃষ্টি বন্ধ হয়নি আমাদের, যে কি কি অবস্থা চলছে।
কাল সারা রাত খালি ঘুমাইনি।
এ ঘুমিয়ে গেছে, ঠিক আছে, মারমার ঘুমিয়ে গেল দুটো মিলে।
আমি ঘুমাইনি তো, জেগেছিলাম।
কি অবস্থা গো, এরকম লেগে থাকলে মুশকিল হয়ে যাবে তো। কালকে হচ্ছে অর্কবাবুর জন্মদিন, কি হবে জন্মদিন?
কি জন্মদিন করবো না,
কিচ্ছু কি করবো, ছেলের জামা কিনতে যাওয়ার কথা ছিল আজকে, জামা কিনতে যাওয়া হলো না।
জন্মদিন করবো না, ক্যান্সেল।
কেকটা কি করবে?
কেকটাও আনবো না, কিচ্ছু আনবো না,
আরে ভ্যাগ মারো না, বলো বলো। হ্যাঁ কালকে অর্ক জন্মদিন আছে, এরকম বৃষ্টি ফিষ্টি পড়ছে, আমি জানি না কি হবে, বিশ্বাস করো খুব বাজে অবস্থা ওয়েদারের। কি হবে যে অর্ক, কি হবে, কি হবে, বৃষ্টি পড়ছে তো, কি
কিছুই না,
সব ক্যান্সেল, সব ক্যান্সেল, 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 ক্যান্সেল।
হবে? না রে ঠাকুর,
না, আমি ক্যান্সেল করবো, আমি করবোই না,
অ্যাক্টিং করছো তোমরা।
অ্যাক্টিং করতি আমরা, অ্যাক্টিং অ্যাক্টিং লাগছে লাগছে লাগছে।
আমার তো করার ইচ্ছাই নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও যাও যাও, ভিডিও করো।
কি রান্না হবে কে জানে।
আজকে আমি বানাচ্ছি স্পেশাল সাদা পরোটা, পেটাই পরোটা আর মাটন।
পেটে পরোটা আর उसमें और मटन चिकन,
চিকেন নিস নেই
না মাটন
चिकन के मटन
আজকে যা ওয়েদার, তাতে ভাত খাবো না গো, মানে পাগল হয়ে যাবো।
শেষমেশ বেশি সিমেন্ট দিলাম তবে ঠিক হলো।
রুটি করবো। হ্যাঁ সিমেন্ট দিয়ে হলে ঠিক।
ভালো হয়েছে জায়গাটা করে দিয়েছি, নাহলে না পোকা মাকড় আরশোলা বিচ্ছে সবাই ফুটুতে ঢুকছিল।
হ্যাঁ হ্যাঁ বাবারে ঢুকছিল তো।
নিচেরাও দেখ, নিচের পর সিমেন্ট সিল করে দিল।
এখন আমাদের জল ভরা হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, ঘরের অবস্থা খুব খারাপ, বৃষ্টি মানে এত বিচ্ছিরি ভাবে ওয়েদারটা হবে আমি বুঝতে পারিনি।
কি হলো বৃষ্টি? আরে বন্ধ করলি কেন?
আমি কেন বন্ধ করলাম? আজকে দুপুরে রান্না হতে চলেছে চিকেন কষা আর রুটি।
আমাদের হচ্ছে তা চিকেন আর হচ্ছে আমাদের সেকাই রুটি,
खिचड़ी खिचड़ी
কি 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 কি
खिचड़ी मैं खा जाऊंगा।
তন্দুরি রুটি।
তন্দুরি রুটি? তুমি তন্দুরি রুটিটা বানাবে?
খিচুড়ি আর আলু চিপসে ভাজা, খিচুড়ি আর আলু চিপসে ভাজা।
তন্দুর করবো।
হ্যাঁ খিচুড়ি আছে তো, মাংস রুটি, এই হলো আজকে মেনু। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। বৃষ্টি বাদলের দিন, সবাই রান্না রোদ পোয়াচ্ছে আর আমরা বৃষ্টি পোয়াচ্ছি।
রোজ পাচ্ছে না আমরা সাথে।
আমার কাপ কই?
আরে একটা দিন নিলাম তো,
কেন এত ভালোবাসা কেন ভাই? ভাই এক কাপে চা।
নে নে নে, তুই খেয়ে নিয়েছিস ওকে? খেয়ে নে আগে। অদিত হ্যাপি বার্থডে লিখছে ওদের,
হ্যাঁ অদিত্য হ্যাপি বার্থডে কই? অদিত্য হ্যাপি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
বইয়ে টেপ করে ছিঁড়েছিল।
হে ভগবান, এ না রে অর্ক বলেছে, এদিকে তাকা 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 তাকা, অনেক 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 বলেছে, অনেক আন্টি আঙ্কেল তারপর দিদি ভাইরা এমনি আগের থেকেই বলেছে।
ওর কেউ হ্যাপি বার্থডে বলছে না, বলে ই বাবা এ বাবা এ বাবা
কালকে কালকে অদিত্যের কমেন্ট বক্সে ঝড় বয়ে যাবে, তুমি দেখে দেখো।
এ বাবা, কেউ হ্যাপি বার্থডে বলছে।
এ
এ বাবা কত কান্না পাচ্ছে আমার,
মা বাবা মারে না, বাবা মারে বাবাকে।
আমার কান্না পাচ্ছে ও দেখে।
কেন গো, কেন বলবে না?
কেউ ওকে হ্যাপি বার্থডে বলবে না?
কতজন বলবে? অর্ক বলে দে,
আরে হ্যাপি বার্থডে নাই তো, কেউ সেলিব্রেট করবে না হ্যাপি বার্থডে। ছি,
বল বল অর্ক বলে দে।
আর সেলিব্রেট করবে।
আমি এক টাকা দেবো না অর্ক বার্থডের জন্য, এক টাকা দেবো না, আমি এক টাকা দেবো না।
এ বাবালি বল, আমি ইউটিউব করি, বলে দাও।
আমি ইউটিউব করি।
ব্রেকফাস্ট শুকনো মুড়ি। আচ্ছা কেমন কাটছে দিন দিয়ে দাদা ভাই?
বিরক্ত লাগছে।
বিরক্ত লাগছে না?
হ্যাঁ
আমারও বিরক্ত লাগছে।
এই যে বন্ধুগণ আমার পেপার
এখানে অর্ক অনেক কষ্ট করে লিখেছে অদিত্য হ্যাপি বার্থডে। বলে বাবালি ছেলেটা কত বলে ওই গেল গো, ই কত বলে ওই গেল, এটা কত বলে ওই গেল, এটা আবার কিরকম নাচ, এটা কিরকম নাচ।
দেখো আমি ব্যাংকের মোটা কি করবো।
আমাদের ম্যাটগুলো কবে লাগানো হবে কে জানে, কবে লাগাবে গো? হ্যাঁ ফ্লোর ম্যাটগুলো
লাগাবো একটু, বৃষ্টি রোদ থাকলে।
ওই যে ম্যাটগুলো দেখতে পাচ্ছ তো?
দেখতে পাচ্ছি। তুমি খাবারটা খাও অর্ক, চলে এসো।
আচ্ছা ঠিক আছে।
প্রীতম চিকেন আনতে গেছিলো, আর বাইরের অবস্থাটা একবার দেখো কি অবস্থা।
বেরিয়েছি বাজার করতে, আর সারা রাত এত বৃষ্টি, বৃষ্টি সব শেষ। বাবারে বৃষ্টি, সারা রাত এত বিদ্যুৎ চমকানি, এত বৃষ্টি, দেখো বৃষ্টি।
এই হলো চিকেন গাইস, এই যে চিকেন চিকেন চিকেন, ও বাবা এই চিকেন।
আসলে আজকে চিকেন কষা রুটি করার একটা কারণ আছে। সব থেকে বড় কারণ হচ্ছে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, বাজারহাট কিচ্ছু পাওয়া যাচ্ছে না, সবজি তো পাওয়াই যাবে না। আর ডিম খেয়ে খেয়ে আর কতদিন চালাবো বলো তো? আজ 3-4 দিন ধরে ডিম খেয়েই যাচ্ছি, ডিম সেদ্ধ, ডিমের ঝোল, এইসবই চলছে খাওয়া। তো সেই কারণে প্রীতম বললো সামনে যদি মাংসের দোকানটা খোলা রয়েছে তো মাংস এনে দিচ্ছি, তাহলে চিকেন কষা করে দে। আর অর্ক তখন পাশ থেকে শুরু করলো শুয়ে শুয়ে, মা রুটি খাবো, ভাত কিন্তু খাবো না। জানি না এর এত রুটিটা কেন নেশা। তো দেখো না এখানে সলিড পিসগুলো তুলে রাখছি, যেগুলো একদম ছিবড়া ছিবড়া পিস হয় ওগুলো তুলে রাখছি, বাকি চিকেনটা করে দেবো। দুবেলাই করবো, সকালটা কষা খাবো, রাতেরবেলা একটু জল দিয়ে ওটাকে ঝোলের মতো করে দেবো। বাড়িতে কোনো সবজি টবজি কিছু নেই, শুধু আলু, পেঁয়াজ, আদা, রসুন এইগুলোই পড়ে আছে, আর কিচ্ছু নেই। বিশ্বাস করো যে আমি কোনো রকম কালকে যদি বাজার না করি না, আমি জানি না ছেলেটাকে আমি কীভাবে 5 রকম ভাজা দিয়ে জন্মদিনে খাবারটা পেতে দেবো। মানে ফ্রিজে গুড়টাও নেই, যে গুড়টা ছিল সেই গুড়টাও ইউজ হয়ে গেছে। ভেবেছিলাম আজকে বেরোবো, মানে আজকে সকালকে রাত থেকে আমাদের পুরো প্ল্যান করাই ছিল, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বেরোবো, বাসন রাখার যে র্যাকটা হয় সেটা নেবো, কিছু কিছু জিনিস কেনা আছে ওগুলো নেবো, আর এমনকি অর্ক জন্মদিনের যে জিনিসগুলো হয় সেগুলোও নেবো।
যখন প্রাইস বানাবে, আর একটা কথা বলছি, কেক বানাবে, কেক তুমি দোকানটাকে কিনে নেবে, পিৎজা বানানো যাবে না, ছোট ছোট কাজ করবে,
কত ডিমান্ড ছেলে জন্মদিন বলে, দেখছো?
অমলেট বানাবে, বিরিয়ানি বানাবে, আর হচ্ছে খাসি মাংসের ঝোল, আর কিছু না।
আমার ছেলের না তেমন খুব একটা আবদারই নেই, বিশ্বাস করো। জন্মদিন মানে ও সেরকম কিছুই জানে না, জানে হয়তো কেক কাটিং হবে, বন্ধুদের সাথে একটু সেলিব্রেশন হবে, এইসবই জানে, আর কিচ্ছু জানে না। আমি বেশি করে টক দই একটু হলুদ দিয়ে না চিকেনটাকে ভালো করে মাখিয়ে রেখে দিলাম।
ওগো শুনছো, তুমি কি রসুন ছাড়াচ্ছ? হ্যাঁ, ছাতা?
আমার চিন্তা হচ্ছে ছাতা নিয়ে। অফিস যাবো, ছাতা পাচ্ছি না।
কি অবস্থা! অফিস তোমাকে যেতে হবে না আজকে।
না না, অফিস
এই বৃষ্টি হলে আমি ছাড়ছি না তোমাকে, তুমি ছাতা ম্যানেজ করে যাও তাও ভালো, কিন্তু আমি বৃষ্টিতে ছাতা ছাড়া তোমাকে ছাড়বো না, একটু জেনে রাখো।
ছাতা ছাড়া আমি ভিজে ভিজে যাবো নাকি? আমি মরবো ঘরে এসে।
তো সেটাই তো বলছি, তুমি আমার কাছে খুব মূল্যবান।
টাকা দে, টাকা দে।
হ্যাঁ, কিসে? আমার ইউটিউবের টাকা ঢুকুক, দাঁড়াও দেবো, অবশ্যই দেবো।
আমার অ্যাকাউন্টে ঢুকবে।
তোমার অ্যাকাউন্টে ঢুকবে, তাহলে আমাকে আবার দিতে হবে কেন?
প্রীতমই বললো যে দে আমাকে রসুনগুলো দে, আমি ছাড়িয়ে দিচ্ছি বসে বসে, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। ও হাতে হাতে অনেকটাই হেল্প করে দেয়, যেগুলো পারে না সেগুলো ওকে আমি কিছু বলি না। যেমন রান্নাটাও একদমই পারে না, তাই আমি রান্নার দিকে ওকে ঠেলিও না। তবে হ্যাঁ, মাঝে যখন আমার খুব শরীর খারাপ হয়েছিলো, ও রান্নাটাও একটু আধটু করার চেষ্টা করছিলো। তো ও একটু আধটু করে বলেছে যে বৃষ্টি আমি রান্নাটাও শিখে নেবো। ওর একটাই কষ্ট যে ও আমাকে মাঝে মাঝে বলে জানো এত কিছু করে দেয়, তারপরেও বলবে আমার খুব খারাপ লাগে যে রান্নার মধ্যে তোকে কোনো রকম হেল্প করতে পারি না। আর কত হেল্প করবে বলো তো। তো এদিকে রসুন ছাড়িয়ে দিচ্ছিলো আর অর্ককেও দেখাচ্ছিলো যে বাটি করে রসুনগুলো দিয়ে দিতে, এ দিতে। প্রীতম অর্ককে প্রচুর পরিমাণে কাজ করতে শেখায়, কারণ এইটার জন্য শেখায় না যে দেখো আমার হেল্প হবে তো হবে, ও নিজেও শিখে রাখবে সেই কারণে। তো এখানে আমরা দুজন মিলে এই যে আটাটা এদিকে মাখছি আর ও রসুন ছাড়াচ্ছে, এদিকে গল্প তো করছি। আর বাইরে অঝোম বৃষ্টি হচ্ছে, অঝোম। আমি ওকে বলেই দিয়েছি আজকে ছাতা না পেলে আমি কিন্তু অফিস ছাড়বো না। তো সেই কারণে ও বলেছে একটু বৃষ্টিটা থামলেই আমি ছাতা নিয়ে আসবো। তারপরে মানে ও অফিস কামাই করতে চায়, অ্যাবসেন্ট দিতে চাইছে না, কারণ জানো তো একদিন অফিস অ্যাবসেন্ট দেওয়া মানে একদিনে টাকাটা কেটে নেওয়া। আর আমাদের কাছে সত্যি বলতে এখন এক একটা টাকা খুবই মূল্য। তো এখানে চিকেনটা বসাবো। আজকে কিন্তু চিকেনে কোনো টমেটো দেবো না, পুরোপুরি আলাদা রকমভাবেও না, মানে এখানে দু কোয়া রসুন দিয়ে দিয়েছি, গা হাত পায়ে ব্যথা ফ্যাথা করে তো ওই কারণে। চিনি দিলাম, চিনিটা দেখলে হালকা ক্যারামেল হয়ে যাওয়ার পর রসুনটা দিয়ে এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভাজতে ভাজতে বাকি যে মশলাগুলো আছে আমি মানে বেটে নেবো শিলের মধ্যে। আর জানো তো কালকে যেহেতু বেসিনটার মধ্যে কিছু করতে পারছিলাম না, আমার একটু অসুবিধা হচ্ছিলো। আজকে দেখছি মানে কালকে রাতে যে প্রীতম এসে পরে ওই এমসিল দিয়ে রেখেছিলো, তারপর সিমেন্ট দিয়ে দিয়েছিলো, তাতে জানো তো একদম প্রপার জলটা পড়ছেই না। তো সেই কারণে আমার অনেকটা সুবিধা হয়ে গেছে, সকাল থেকে মোটামুটি বেসিনটা আমি ইউজ করতে পারছি। এখানে মশলার মধ্যে আদা, রসুন, গোলমরিচ, জিরে আর ধনেটার কোয়ান্টিটি একদমই কম নিয়েছি, খুব একটা নিইনি। তো এখানে ভালো করে মশলাটাকে ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে ওই ছাঁকনা দিয়ে ছেঁকে নিলাম, কারণ অনেক মশলা পড়ে যায় ছাঁকতে গিয়ে, সেই কারণে। তো এইখানে শিলে বাটছি। তো অনেকেই জিজ্ঞেস করে দিদি গ্যাসের পাশে যে শিলটা নিয়ে বাটো তোমার অসুবিধা হয় না? দেখো অসুবিধা তো অনেক কিছুই হয়, কিন্তু সব কিছু আর অসুবিধা অসুবিধা বললে কি হবে, সব কিছু পরিস্থিতিকে অ্যাডজাস্ট করতে জানতে হবে, যেটা আমি সত্যি কথা বলতে পারি মোটামুটি। পরিস্থিতি খারাপ ভালো দুটোই আসবে, সবসময় মাথায় একটা চিন্তাধারা নিয়ে চলতে হবে যে হ্যাঁ এই পরিস্থিতিটা বেশি দিনের জন্য, মানে খারাপই হোক আর ভালোই হোক, সময়টা কিন্তু একদিন না একদিন বেরোবেই। সময়ের চাকা ঘোরে, তাই খারাপটা ভালো হতে আর ভালোটা খারাপ হতে বেশি দিন টাইম লাগে না। তাই সব রকম প্রস্তুতি নিয়ে রাখতে হবে যে তোমার সাথে খারাপও হতে পারে ভালোও হতে পারে। তাই আগের থেকে যদি তুমি মাথার মধ্যে এই প্রস্তুতিটা নিয়ে রাখো যে সময় তো কখনো খারাপ হবে কখনো ভালো হবে, সময় কখনো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, তাই ভালোটা খারাপ হতেও পারে আবার খারাপটা ভালো হতেও পারে। তাহলে কি বলো তো, এতটা মানে মেন্টাল প্রেশার পড়ে না। তো সেই কারণে আমার না, আমি অতটা ভাবি না যে হ্যাঁ এখন খারাপ সময় চলছে সারা জীবনটাই খারাপ থাকবে, বা এখন ভালো সময় চলছে আমার সারা জীবনটাই ভালো থাকবে, এমনটা না। যখন যেই পরিস্থিতি আসবে সেই পরিস্থিতিটাকেই অ্যাডজাস্ট করতে হবে, আমি জানি। তো এইখানে দেখো মশলাটা বেটে ডাইরেক্ট আমি শিল থেকেই তুলে দিয়ে দিলাম। আর এখানে কষানো হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিলাম। সবই তো মশলা মোটামুটি বেটে দিই, তাই আর মানে কষানোর সময় শুধু হলুদ আর নুনটাই দিই, আর কিছু দিই না মশলাপাতি আমি সেরকম। ও হ্যাঁ, মশলা বাটার সময় না ওর মধ্যে এলাচ আর লংও ছিল, দারচিনিটা দিইনি, শুধু এলাচ আর লং ছিল। আর আমার দেখো রান্নাঘরের লাইটটা কেমন ডিপ ডিপ করছে। তো শিলনোড়াটা ধুয়ে আমি এইদিকে সাইড করে রেখে দেবো এই যে ভালো করে। আর যখনই শিলনোড়াটা রাখি না, আমি মোটামুটি যে শিলনোড়াটা জায়গাটা আছে ওই জায়গাটা ভালো করে আগে ধুয়ে নিই, যতই পরিষ্কার থাকুক তবু ধুয়ে নিই। তো এখানে দেখো মশলাটা মানে কষা হয়ে গেছে। তারপরে এবার দই দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। অনেকে বলো না দিদি তোমার সব রান্নাতে টমেটো কেন? দেখো সব রান্নাতে দিই না, তবে হ্যাঁ টমেটো ছাড়া আমার রান্নাটা ইনকমপ্লিট মনে হয় সেই কারণে। আর হ্যাঁ চিকেন হোক মাটন হোক আমি আলু ছাড়া পারবো না, তাতে যতই কষা হোক আর যাই হোক। হ্যাঁ কিছু কিছু চিকেনে আলু যায় না, সেটা আমিও জানি, তো সেইগুলোতে বাদ দিয়ে মোটামুটি সব রকম চিকেনেই আমি আলু দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের বাড়িতে চিকেনের মধ্যে বা মাটনের মধ্যে আলুটা প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, সেই কারণে। আর কিচ্ছু হবে না, আমি আজকে চিকেনটাতে এক ফোঁটাও জল দিইনি, আমি আগেই বলে দিয়েছি। এর মধ্যে একটু নুন অ্যাড করে দিলাম দেখো। এবার নুন অ্যাড করে দিয়ে মানে এবার কষাবো, জাস্ট ঢাকা দিয়ে দিয়ে যে চিকেনের মধ্যে থেকে জলটা বেরোবে সেটার থেকেই কষানো হবে। এবার ঝটঝট করে রুটিগুলো বেলবো। মোটামুটি বাজে হচ্ছে 12:30, আর প্রীতম বেরিয়ে গেছে ছাতা আনতে, তো সেই কারণে আমি এদিকে চটচট করে রুটিগুলো বিলে নিচ্ছি। আর মোটামুটি এখানে আমাদের হবে হচ্ছে প্রীতম 7টা রুটি খাবে, আমি খাবো দুটো, আমি খাবো 3টে, আর প্রীতম অর্ক খাবে হচ্ছে দুটো রুটি। তো সেরকম মতোই লই কেটে নিচ্ছি, আর ছোটো ছোটো করে কাটবো, আর পাতলা পাতলা রুটি হবে আর বড় বড়, তো সেই জন্য এখানে লইগুলোকে কেটে নিচ্ছি। আর আমি না সবসময় আটা মাখার পর তোমরা অনেকে বলেছো দিদি তেল দাও কেন, তেল দিই এই কারণে রুটিগুলো খুব সুন্দর ফোলে আর খুব সফট হয় খেতে, মানে অনেকক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পরও রুটিগুলো ভীষণ সফট থাকে সেই কারণে। তো আমি ওই জন্য একটু হালকা তেল মাখাই। আর আমার এটা অভ্যেস, বরাবরই আটা মাখাতে অভ্যেস। আগে আমি জানতাম না যে এটা তেল দিলে এরকম এরকম হয়, কিন্তু আমি বরাবর এরকম তেল দিয়ে স্মুথ করে ব্যাটার মানে রুটিটা আটাটা ডোটা মাখতাম।
তো এখানে থালাটার মধ্যে উপরে একটু আটা ছড়িয়ে নিলাম, তার কারণ হচ্ছে আমি একবারই সব রুটিগুলো বিলে নিয়ে না শিখি, তো সেই কারণে যাতে একে অপরের সাথে চিটে না যায় ওই জন্য একটু উপরে মানে আটা ছড়িয়ে নিলাম। তো এইভাবেই আমি আটা ছড়িয়ে ছড়িয়ে রাখি। তো তোমরা ট্রাই করতে পারো, অনেকে হয়তো ট্রাই করো, কারণ একসঙ্গে অনেকগুলো রুটি বিললে না চাপাতে ফুলেও না, আর চাপা চাপা থাকলে চিটে যায় একে অপরের সাথে। কালকে সারা রাত এত বৃষ্টি হয়েছে, আর আমাদের তো বাড়িটা হচ্ছে টিনের চাল, তো টিনের চালের ওপর বৃষ্টি পড়লে তোমরা তো জানো কেমন একটা আওয়াজ হয়। শুধু মনে হচ্ছিলো সারা রাত আমি ওই টেনশনেই ঘুমাইনি, শুধুমাত্র কি মনে হচ্ছিলো জানো তো, এত জোরে বৃষ্টি হচ্ছিলো যে মনে হচ্ছিলো হয়তো মাথার ওপর টিনটা ভেঙেই পড়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি তো সেটা হয় না, না আমারই মানে মাথা মোটা বুদ্ধি হলে যেটা হয় আর কি, কিন্তু ওই যে ভয় একটা, যাই হোক খুব জোরে বৃষ্টি পড়ছিলো আর না পুরো মনে হচ্ছিলো যেন মাথার উপর ভেঙে পড়বে, যদিও বা বাজটা পড়েনি। আমার বাজ পড়লে ভীষণ মানে বিদ্যুৎ চমকালে ভীষণ ভয় লাগে জানো তো, আমি জানি না কেন বিশাল ভয় পাই আমি ওই জিনিসটাকে। সব কিছুর সাথে লড়াই করা যায় জানো তো, এই বিদ্যুৎ বাজ এইগুলোর সাথে লড়াই করা যায় না, খুব ভয় লাগে আমার। তো এখানে দেখো রুটিগুলো সবকটা আমি শিখে নিচ্ছি পটাপট পটাপট করে। এবার গরম গরম রুটি মানে এলেই খেতে দিয়ে দেবো, কিন্তু তার এখনও পাত্তা নেই, সে কখন আসবে কে জানে, মানে অনেকটাই দেরি হয়ে গেছে, একটা বাজতে চললো জানো, এসে কখন আর খাবে আর কখন আর যাবে সেটাই ভাবছি। মেন ব্যাপার হচ্ছে আমি ওই যে বলেছি না ছাতা ছাড়া বেরোতে দেবো না আজকে অফিস, সেই কারণে তাড়াহুড়ো করে ছাতাটা আনতে গেছে। মানে ছাতা নিয়ে আসবে তবু ভালো, ও অফিস কিন্তু অ্যাবসেন্ট করবে না, কাজ পাগল লোক হলে যা হয় জানো তো। তো এইখানে রুটিগুলো সবকটা শেখা হয়ে গেল, আর এই যে আর দুটো আছে, এই যে রুটি করতে করতে এতক্ষণে মনে হলো গেটটা অর্ক খুললো, ওর বাবা মনে হয় চলে এসছে। তো জানো তো আমার একটা খুব বাজে অভ্যেস আছে, আর সেটাই তোমাদেরকে এখন এবার দেখাবো। দেখো মানে আমার না ওষুধ খেতে আমি ভুলে যাই জানো, এটা এখন না আমি বরাবরই হয়তো কিছুটা ইচ্ছা করে খাই না, আর নাহলে সত্যিকারে বলতে এখন হয়তো ভুলে যায়, এখন ইচ্ছা করে করি না। আর আজকে আমি প্রায় 3 দিন ধরে আমার যে ভিটামিনের ক্যাপসুলটা আমাকে ডাক্তার দিয়েছিল আমি খাইনি জানো, আমি ভুলে গেছি। এইটা আমার জানো তো মানে আমার মনে থাকে না ওষুধ জিনিসটা, মানে আমি পছন্দ করি না তো খেতে, তো সেই কারণে ওষুধ কেউই পছন্দ করে না, এটা একদম সত্য কথা। কিন্তু কি বলো তো মানে আমার মনে থাকে না, এটা একটা সত্যি কথা। তো প্রীতম সেটা কাউন্ট করে দেখে বুঝতে পেরেছে যে আমি 3 দিনের ওষুধ খাইনি, সেটা নিয়ে বিশাল আমাকে এখন ঝাড়ছিল, ওই জন্য চুপটি করে খাবারটা টুকটুক করে গুছিয়ে দিলাম আমি। তো আমি না এখানে আর দেখাইনি তোমাদেরকে, বিশাল ঝাড়ছিল, বিশাল ঝাড়ছিল আমাকে যে হ্যাঁ এইভাবে শরীর খারাপ হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, হ্যান ত্যান অনেক কিছু বলছে, ডাক্তার যতই দেখায় ঠিক হবে না এইভাবে। তো এখানে অর্ক প্রীতমের টিফিনটা গুছিয়ে দিলাম, কারণ প্রীতমের আর টাইম হবে না, প্রায় মানে 1টার উপরে বেজে গেছে। আর এই যে দেখো এখানে আমি মশারি টশারিগুলো গোছানোই ছিল, তবু একটু খারাপ লাগছিলো। অনেকে বলেছিল মশারিটা গুটিয়ে রাখতে, কিন্তু কী বলো তো এই মশারি গুটিয়ে রাখতে গেলে অর্ক অনেক একটা মশারি এইভাবেই নষ্ট করে দিয়েছে, ওই জন্য এইভাবেই মানে গুছিয়ে রাখি। তো প্রীতম অর্ককে স্নান করিয়ে দিল, আর নিজে স্নান টান করে এখন ঠাকুরকে ধূপ টুপ দেখিয়ে অফিস বেরোবে। তো আমি এখানে ওকে লাল জ্যাকেটটা বের করে দিয়েছি, কেননা বাইরে না একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এই আজকে লাল জ্যাকেট না পরে গেলে ঠান্ডা লেগে যাবে।
টাটা, টাটা, আমার লেট হচ্ছে।
আমাদের বেরিয়ে অফিস বেরোলো আর লাইনটা গেল চলে, মানে কারেন্ট চলে গেছে। অর্ক অন্ধকারের দিকে বসে আছে।
ভয় করছে আমার।
আর এমন একটা বাজে 4-5 দিন ধরে ওয়েদার, জানি না। আমাদের একটা জামা কাপড় শুকানো নেই, এটা লাস্ট। রোদ যদি না দেয় ব্যাস হয়ে গেল। কাল থেকে কী পরবো জানি না, এখনও খাওয়া হয়নি।
কালকে আমার জন্মদিন, কালকে আমাদের জন্মদিন।
প্রীতম খাবারটা নিয়ে চলে গেল। হ্যাঁ, কালকে অর্কর জন্মদিন। কি বাজে একটা ওয়েদার, সব প্ল্যান ভেস্তে যাবে আমার।
ও তো উড়ে উড়ে চলে যাবে।
লাইনটা ফটফট কাল থেকে এত যাচ্ছে, কিছু বলার নেই।
তবে একটা কথা সত্যি, মানে আজ 3-4 দিন ধরে যে বৃষ্টিটা হচ্ছে না, সেই বৃষ্টিটা যদি কলকাতায় হয়, কলকাতা বন্যা, এইটুকু আমি বলতে পারি। মানে মারাত্মক লেভেলের বৃষ্টি হচ্ছে, মানে ভাবা যায় না। আর শিলিগুড়িতে আসার পর মানে আমরা ভাবতাম এদিকে হয়তো বৃষ্টি বৃষ্টি একটু কম হয়, ও বাবা এদিকে আরও বেশি, মানে জল জমে যাওয়ার কথা ছিল কালকে তো।
মনে হচ্ছে ঘরটাকে উড়িয়ে দেবে।
কাল দুপুর থেকে এত বৃষ্টি হচ্ছে, আমি তো ভাবলাম হয়তো জল জমে যাবে হয়তো পুরো মানে ছাপু ছাপু হয়ে, কিন্তু না, তেমনটা না। কিন্তু কলকাতার দিকে আমাদের একটু বৃষ্টি হলেই দেখতাম জল জমে যেত, পুরো রাস্তাঘাট পুরো জলে জলাময় হয়ে যেত। এই হলো ব্যাপার। এখনও খাইনি, খাবো এবার, খিদেও পেয়েছে, লাইন চলে গেছে, দেখি এভাবেই খেয়ে নি, কী করবো।
বন্ধুগণ, আজকে খুব খিদে পেয়েছে।
আজকে খুব খিদে পেয়েছে, চিকেন রুটি হয়েছে না ওই জন্য।
হ্যাঁ,
এই হলো আমাদের লাঞ্চ আজকে, রুটি, রাতে ভাত খাবো যদিও বা। এটা হচ্ছে অর্কবাবু, গরম আছে রুটিগুলো। এই হলো রুটি।
পেঁয়াজ আমার লাগবে একটু।
বাবা পেঁয়াজ তুলে নিচ্ছে ছেলে আমার নিজের থেকে।
পেঁয়াজ তোমার একটা, তোমার জন্য পেঁয়াজ একটা তোমার।
এই হলো আমাদের চিকেন কষা। অর্ক কি দেবো?
হ্যাঁ,
Chicken leg piece. হ্যাঁ,
আর এটা নেমেতে এরকম চিকেন দেখি তার।
chicken leg piece guys, chicken.
আর এটা একটা,
না বাবার একটা থাক, তোমার একটা থাক। ওই সরি সরি, এটা তোমার, ভুলে গেছিলাম। তোমার একটা, বাবার একটা।
আর একটা রুটি তোমার, আমি নিয়ে নিচ্ছি, তোমাকে দিয়ে দিচ্ছি।
আমি দিচ্ছি। উফ বাবা, হাড় হাড় তো খেতে পারবি না তুই আবার, তোর তো চিকেন আলাদা। ভুল করে সব এই পিসগুলো তোর বাবাকে দিয়ে দিয়েছি, মনে পড়ছে না। চলো। এই মা,
মা নেই, নেই মা, রুটি এটা একটা রয়েছে।
থাক না, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, আইটা আলু, হ্যাঁ কিন্তু একটু কেটে দে।
আলু দেবো বাবা? এই একটুই দিচ্ছি।
ঠিক আছে, তোমার লাঞ্চ আমি তৈরি করে দিয়েছি, দেখো।
বাবারে, আমার প্লেট তৈরি করে দিচ্ছ তুমি?
হ্যাঁ, এবার মাংস এই মাংস মেনু দুপুরে।
thank you. না না, এই হচ্ছে আমাদের মেনু দুপুরের।
হ্যাঁ
দাঁড়াও, এই হলো আমাদের চিকেন কষা, রুটি।
হ্যাঁ, পেঁয়াজ আর
এবার অর্ক খেয়ে বলবে।
খুব দারুণ করেছি চিকেনটা।
খুব ভালো আছে।
হুম
অর্ক আজকে খুব হ্যাপি না, দুপুরবেলা রুটি পেয়েছে।
হুম হ্যাঁ
অর্ক রুটি খেতে খুব ভালোবাসে ভাতের তুলনায়।
হ্যাঁ, এই মধ্যে শুধু এটা রোংরা ঘাট, এটা রোংরা রুটি।
হুম হুম না,
হ্যাঁ,
কেমন?
ভালো খেতে।
এই বৃষ্টির দিনে চিকেন কষার রুটি, ওফ জমে ক্ষীর পুরো।
আর খুব স্বাদদার চিকেন কষা,
আর ঝাল ঝাল চিকেন কষা, সত্যিই তাই। তোমাদের আজকে কি মেনু হচ্ছে? যদিও বৃষ্টিটা তো সব দিকে হচ্ছে না।
খুব দারুণ খেতে এই রেসিপিটা, একদম অবশ্যই ট্রাই করো। Thank you.
দেখো আজকে কিন্তু আমি টমেটো দিইনি চিকেনে, ঠিক আছে?
তোমার তো ভালো লাগে না আমার।
আজকে দই দিয়েছি শুধু।
হ্যাঁ ঠিক ঠিক, তুমি তো ভুলে গেছো।
খুব দারুণ খেতে বন্ধুগণ।
অর্কর জন্য ঝালটা বেশি দিইনি, কারণ অর্ক খেতে পারবে না সেই কারণে।
একটু দিয়েছো?
ওই জন্য একটু।
ঝাল লাগে না, ঝাল লাগে না সত্যি। দারুণ খেতে না, বলছি খাসি মাংস খাচ্ছে মনে হচ্ছে, খাসি মাংস রোল।
সত্যি খুব ভালো খেতে। খাসির মাংস রোল। খারাপ লাগছে প্রীতম ঘরে বসে খেতে পারলো না, নিয়ে যেতে হলো।
তো আজকে আমি ঘরে খাওয়ার টাইম পাইনি, সেই জন্য আমি অফিসে খাবারটি নিয়ে চলে গেছিলাম। অফিসেই এই যে বসে আমি টিফিনটা বার করলাম একটা টাইম বার করে, দিয়ে গিয়ে এই যে চিকেনটা খুললাম, এরপরে যে রুটিটা দিয়েছিলো রুটিটা খুললাম। তো আজকে বৃষ্টি আমার জন্য রুটি আর মাংস করে দিয়েছিলো। তো রুটি আর মাংস যখন মুখে দিই, আমি তো খেয়ে আজকে মানে দুর্দান্ত মানে রান্না করেছিল আজকে, কী বলবো, যে তোমার দই দিয়ে মাংস রান্না করেছিল, খেয়ে তো মানে ফিলিংসগুলো বোঝানো যায় না, মুখে দিচ্ছিলাম তাড়াতাড়ি করে খাচ্ছিলাম, কারণ আমার খাওয়ার টাইম ছিল না প্রথম কথা।
এমন ঘুম ঘুমাচ্ছি দুপুরবেলাটা এই কদিন না, মানে এত বৃষ্টি ওয়েদার, ওই কারণে এমন ঘুম ঘুমিয়ে দিচ্ছি যে 7টা 8টা হয়ে যাচ্ছে। তো অর্ক দুধ খাবে?
দুধ না
তো কি দেবো? এই ছেলে চায়ে কি নেশা গো? হ্যাঁ, কি কোথায় বসে আছে ভাই?
হাই রে ভাই, কি করবো আমি? কোথায় জায়গা পাবো আমি? কোথায় জায়গা পাবো? চেয়ার তো নেই, টেবিলও নেই।
টেবিল চেয়ার কিনবো, কিনবো, দাঁড়া একটু দাঁড়া, কদিন দাঁড়া, কিনবো। দুটো জিনিস কিনতে হবে জানো তো, এক আলমারিটা তো নাই কিনবই, টেবিলটা নিতে হবে জানো, টেবিল চেয়ার একটা টেবিল, দুটো সেটের যেটা হয় খুব বড় তো নেওয়া যাবে না এই ঘরের মধ্যে, তো ওই কারণে দুটো জিনিস নিতে হবে, টেবিল চেয়ার।
মা কোথায় রাখবো টেবিলটা?
দেখি টেবিল চেয়ার একটা নিতে হবে, অসুবিধা হচ্ছে না তো।
এখানে রাখবো, খুব ভালো লাগবে এদিকে রাখলে।
হ্যাঁ হ্যাঁ দেখি একটু ছোটো দেখে একটা নিয়ে নিতে হবে টেবিল আর চেয়ার। আর হ্যাঁ তোমরা অবশ্যই একটু জানাবে তো, আজকে পুরো ভিডিওটা তো ক্যামেরা মানে সামনে এইভাবে ধরে করলাম, ক্যামেরার সামনে বেশিরভাগটা কথা বললাম। অন্য সময় কী করি, ক্যামেরাটাকে স্ট্যান্ডে রেখে দিয়ে তারপরে পরে না ভয়েস ওভার দিই। কোন ভিডিওটা বেশি ভালো লাগলো, আগের ভিডিওগুলো বেশি ভালো লাগে যে পরে যে ভয়েস ওভার দিই সেটা, না আজকের ভিডিওটা ভালো লাগলো যেটা একদম মানে সামনাসামনি ক্যামেরার সামনাসামনি কথা বললাম ওটা? অবশ্যই জানাবে। খুব মশা উঠছে, যাই হোক তাহলে সেরকমভাবে ভিডিও দেওয়ার মানে আমি চেষ্টা করব।
তো যেহেতু রাতে ভাত হবে সেই কারণে এদিকে লাল চাটা হচ্ছে, আর ওইদিকে হাঁড়িতে আমি জলটা ভরছি, কারণ ভাতটা বসিয়ে দেবো।
অর্ক সবার ভাত চাপিয়ে দিলাম, বাবা বলেছে ভাত খাবো, আর রাতে রুটি খেতে হবে না, ভাত খা, একবেলা ভাত খেতে হবে, নাহলে শরীর কিন্তু চলবে না, ঠিক আছে?
হ্যাঁ রুটি ভর্তি থাকবে পুরো, রুটি পুরো ভর্তি থাকবে।
হ্যাঁ রুটিতে তো পুরো ভর্তি থাকবে, ঠিকই বলেছে।
মা যে পিঙ্ক কালার যে এটা একটু শুকিয়ে গেছে, সেটা তুলতে ভয় করছে।
বিস্কুট খাবি তো?
হ্যাঁ হ্যাঁ
বিস্কুট খাবি তো? হ্যাঁ কেন রে বিস্কুট খেয়ে তাহলে চা খেতে হবে না,
হ্যাঁ,
তাহলে চা দেবো
দাও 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 দাও।
দেখছো আমাকে বলছে ন্যাকামো বানানো।
অর্ক এখন এমন পাকা পাকা কথা শিখেছে না, মাঝে মাঝে ওর কথাগুলো শুনি আর হাসি। আর যখন আমার মনে পড়ে যায় এমনি হয়তো বসে থাকতে থাকতে সে কি আমার হাসি পায়। কাল যেমন রাতে ওর একটা কথা আমার খুব মনে পড়ে গেছিলো, মাঝ রাতে আমি পাগলের মতো হাসছিলাম, সেটা দেখে প্রীতম তো ভয় পেয়ে গেছে। প্রীতম বলছে হলোটা কি তোর? আমি বললাম আর কিছু না, ওর একটা কথা আমার মনে পড়ে গেল। আরে ও এমন এমন কথাগুলো বলে না, আমার নিজেরই হাসি পেয়ে যায়। ওইগুলো না ফাঁকা টাইমে মনে পড়লে তো মানে মারাত্মক লেভেলে পাগলের মতো আমি হাসি।
তো চলো আজকে আর কিছু দেখানোর মতো সেরকম নেই। তো কাল হচ্ছে অর্কর বার্থডে, মানে 24 মার্চ হচ্ছে অর্কর বার্থডে। তো সবাই একটু ওকে কমেন্ট করে দিও, ঠিক আছে? হ্যাপি বার্থডে বলে একটু বড়রা আশীর্বাদ করে দিও, ছোটরা যারা আছো, একদম ওর থেকে ছোটো যারা আছো কুচকে কুচকিগুলো নাকি অর্ক, তারা একটু ভালোবাসা টালোবাসা দিও, তাই না? কারণ কালকে এই ভিডিওটা যাবে, বার্থডে ভিডিওটা নেক্সট ডে যাবে। আর কী কী করছি সেটা তো পরে তোমরা দেখতে পাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি সকলকে ভালো রেখো।
আর tata, bye bye.
Bye bye.
Bye.